এই জাম্বু রসমালাই পিঠাটা মুখে দিলেই মিলিয়ে যাবে। এরকম রসালো পিঠা একবার যদি খান সারা জীবন এর স্বাদ মুখে লেগে থাকবে। এই পিঠা বানাতে কোনো প্রকার চালের গুঁড়ার ঝামেলা নেই, খুবই সহজভাবে যখন ইচ্ছা করবে তখনই বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি শেয়ার করে রেখে দিতে পারেন টাইমলাইনে, তাহলে যখন বানাবেন পিঠাটা তখন টুপ করে দেখে নিতে পারবেন। এই রসমালাই পিঠা বানানোর জন্য আজকে সুজি ব্যবহার করব। আর সুজি দিয়ে যে এত মজার পিঠা হয় আপনারা না বানালে এটা বুঝতেই পারবেন। প্রথমে আমি 1 কাপ সুজি দিয়েছি, 1/3 কাপ ময়দা দিয়েছি, গুঁড়ো দুধ দিয়েছি 2 টেবিল চামচ, লবণ 1 চা চামচ, বেকিং পাউডার দিব হাফ চা চামচ, বেকিং সোডা সামান্য একটু দিব। এর সাথে একটা ডিম, চিনি 1/3 কাপ, তেল দিয়েছি 2 টেবিল চামচ, 1 কাপ লিকুইড দুধ দিয়ে এটাকে ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিতে হবে। সব উপকরণগুলো ভালো করে 2 মিনিটের মতো আমি মিক্সড করে নিয়েছি। এবার এটাকে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। এতে করে সুজিটা অনেক বেশি সফট হয়ে আসবে আর পিঠাটা অনেক সুন্দর হবে। 10 মিনিট পর বেটারটা অনেকটাই সফট হয়ে এসেছে। এবার আমি এটাকে একটা মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি আর মোল্ডটার মধ্যে তেল ভালো করে ব্রাশ করে নিতে হবে। এই পিঠাটা আপনারা চাইলে যে কোনো স্টিলের বাটিতেও করে নিতে পারবেন। মোল্ডের মধ্যে তেল ব্রাশ করলে পিঠাটা খুব সহজে উঠে আসবে। তো তেল ব্রাশ করা আমার হয়ে গেছে। এখন বেটারটা এর মধ্যে ঢেলে নিচ্ছি। পুরোটা বেটার আমি এর মধ্যে ঢেলে নিয়ে আলতো করে এটাকে একটু বসিয়ে দেব। এখন এটাকে ভাপে দেওয়ার জন্য আগে থেকে আমি একটা কড়াইতে পানি দিয়ে গরম করে রেখেছিলাম। তো এবার এটাকে আমি একটা স্ট্যান্ডের ওপর বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য অপেক্ষা করে নিলেই পিঠাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এদিকে পিঠার রসটা আমি জাল করে নেব। একটা এলাচ দিয়ে দিব, এতে করে অনেক সুন্দর একটা ফ্লেভার বের হবে। দুধটাকে ভালো করে জাল করে নেওয়ার পর সবশেষে লিকুইড খেজুরের গুড় দিয়ে দিলাম হাফ কাপ। দুধের সাথে খেজুরের গুড়টাকে ভালো করে মিশিয়ে নিব। আর এদিকে পিঠাটাও হয়ে গেছে, প্রায় 15 মিনিট পর চলে আসলাম। এবার একটা টুথপিক নিয়ে পিঠাটাকে আমি হয়েছে কিনা এটা চেক করে নিলাম। টুথপিকটা একদম ফ্রেশ এসছে, তার মানে পিঠাটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। গরম গরমই আমি এটাকে মোল্ড আউট করে নিলাম। পিঠাটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, একদম তুলতুলে আর এতটা সফট। এবার গরম যে দুধের শিরাটা তৈরি করেছিলাম এটা ওপর থেকে অল্প অল্প করে দিয়ে দিব। আর এখানে অল্প অল্প করে দিলে এটার ভেতরে ভালোভাবে শিরাটা ঢুকবে। সবশেষে দিয়ে দিব কাজু বাদাম কুচি। আপনারা চাইলে এখানে নারকেল কোড়ানোও দিতে পারবেন। পিঠাটাকে 1 থেকে 2 ঘন্টার মতো ভিজিয়ে রাখলে একদম তুলোর মতো সফট আর তুলতুলে হয়ে যায়। আমি এটাকে গরম গরমই কেটে দেখাচ্ছি আপনাদের। দেখতেই পাচ্ছেন চামচ লাগানোর সাথে সাথেই খুলে আসছে। অনেক বেশি টেস্টি আর লোভনীয় এই রসমালাই পিঠাটা সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।